হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটা মজাদার ভিডিও। তো দেখো, আমি এইখানে একটা মাগুর মাছ ধরে রেখেছি, এটা কিন্তু দেশি মাগুর। তো আমি প্রথমে এর মাথায় একটু বাড়ি দিয়ে নিয়েছিলাম, তো মারা গেছে। তারপরে দেখো আমি এবারে কাটবো। এই মাছগুলো আগে থেকে একটু মেরে না নিলে একদমই কাটা যায় না। তারপরে দেখো ছুরি দিয়ে আমি কাঁটাটা প্রথমে কেটে নিচ্ছি, তারপরে আমি পিস পিস করব। আমার যেহেতু বটি নেই, তো তার জন্য আমার ছুরিতেই মাছ কাটতে হচ্ছে। তো দেখো আমি এইখানে এইভাবেই কেটে নিলাম। আজকে আমি এই মাছটা রান্না করব সজনার ডাঁটা দিয়ে। তো কিভাবে সজনার ডাঁটা দিয়ে মাগুর মাছের পাতলা ঝোল করতে হয় তারই রেসিপি নিয়ে চলে এসেছি। কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই দেখেছে ও ভিডিওটা। তো এখানে দেখো আমার মাছ কাটা ডান। তো এবারে আমি এটা ভালো করে ধুয়ে নেব। তারপরে দেখো এই যে আমার মাছ একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে ঘষে। আর এইবারে কড়াইতে আমি একটু তেল দিয়ে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে একটু সর্ষের তেল দেব। আর এইখানে দেখো তারপরে সর্ষের তেল দেওয়ার পরে আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে খুবই হালকা করেই ভেজে নেব, যেহেতু এই মাছগুলো বেশি ভাজলে আর টেস্ট অতটা থাকে না, তার জন্য একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে আমি কিন্তু এবারে মাছটা ভেজে নেব। দেখো প্রথমে আমি মাথাটা দিয়ে দিলাম, তারপরে একটা পিস দিলাম আর একটা লেজাটা দিলাম। মোট এখানে আমার তিনটে পিস হয়েছে, চারটে পিস হয়ে যেত কিন্তু আমি আর করলাম না। তো দেখো আমি এবারে মাছটা ভেজে নিচ্ছি। তো কাদের কাদের মাগুর মাছ খেতে ভালো লাগে, আর এই যে দেশি টাইপের যে মাছগুলো কাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমরা তো পুরুলিয়ায় থাকি, এখানে খুবই কম পাওয়া যায় এই মাছটা। এই মাছটা আমাদের যেরকম উত্তর 24 পরগনাতে বেশিরভাগই পাওয়া যায়, তো এইখানে একদমই পাওয়া যায় না। তো আজকে যখন পেয়েছি তো হাট থেকে নিয়ে এসেছে, তো তারপরেই আমরা কিন্তু রান্নার জন্য তৈরি হয়ে গেছি যে আজকে এটা আমি ডাঁটা দিয়েই করব। আর এখন যেমন সজিনার ডাঁটার সময়, তো সেটা দিয়েই কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো আমি একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি, একদমই কিন্তু ডিপ ভাজবো না, ডিপ ভাজলেই মাছটার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু আমার মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটা বাটিতে একটু ট্রান্সফার করে নিলাম। তারপরে আর সামান্য একটু তেল দিয়ে দেবো, একদমই অল্প তেল আছে। তো আমার আবার একটু যখন আমি ডাঁটাটা কষবো তার জন্য একটু তেল লাগবে, খুবই অল্প দিয়ে দিলাম। আর একটু এইখানে দেখো আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। আর ডাঁটাতে যেহেতু ডাঁটাটা তোমার বেশি মশলা দিলে কিন্তু অতটা ভালো লাগে না। আর পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা, ব্যাস। এই রান্নার মশলা কিন্তু কাঁচা মশলা এইটুকুই, আর অন্য কিছুই যাবে না এখানে। তারপরে দেখো পেঁয়াজটা আমি ভালো করে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো এইখানে, দেখো আমার কিন্তু পেঁয়াজটা একদমই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। তোমরা এখানে প্রশ্ন করতে পারো যে কেন আদাটা আগে দিলে না, কারণ আদাটা আগে দিলে না তেলে আদাটা পুড়ে যায়, তারপরে তরকারির টেস্টটা ঠিক ভালো আসে না। তোমরা যদি কেউ তেলে আদা দিয়ে থাকো তো এইভাবে একদিন একটু রান্না করে দেখো, পরে সবজির উপরে আদাটা দেবে। আদাটা সবসময় সবজি, মাছ, মাংস সব কিছু পরে দিলেই বেশি টেস্ট হয়। দেখো আমি প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে তেলেও কাঁচা লঙ্কাটা দিইনি, কারণ ভীষণ ঝাঁঝটা ওড়ে আর খুবই নাকটা জ্বালা জ্বালা করে ওঠে, তার জন্য আমি কখনোই তেলে লঙ্কাটা দিই না। এই যে আমি একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি এইখানে, আর আদাটা কিন্তু সামান্য ভাজা ভাজা হবে, বেশি একটা আমার ফ্লেমটাও জোর নেই, এই ভাজা ভাজাতেই কিন্তু তরকারির টেস্টটা চলে আসবে। তারপরে দেখো এইখানে আমি একটু সামান্য হলুদ দিয়েছি, আর দিয়ে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এরকম বেশ কিছু সময় ধরে এরকম হালকা আছে একটু কষতে হবে। এইভাবে কষে কষে রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ পরিমাণে হয়ে যায়। তো আর এই সময়টাই সবসময় তোমরা খেয়াল রাখবে, ফ্লেমটা একদমই স্লোতে রাখবে। তারপরে দেখো আমি আবার একটু নাড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি এইখানে একটুখানি জিরে আর ধনে গুঁড়ো, আমার একটা নিজস্ব মশলা তৈরি করা ঘরোয়া, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আছে জিরে, ধনে আর গোলমরিচ দিয়ে একটা গুঁড়ো করা আছে, সেই গুঁড়োটা সামান্য একটু দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা জিরেটা বেটেও দিতে পারো, আর কাঁচা জিরেটা বেটে অবশ্যই তোমরা একটু তেলে দিও, কারণ ফ্লেভারটা কিন্তু অনেক বেড়ে যায় কাঁচা জিরেটা যদি দেওয়া হয় তরকারিতে। তো তারপরে দেখো আমি আবার একটু ভালো করে নাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দেবো এবারে জলটা। প্রথমে দেবো হালকা একটু জল, মানে অল্প দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি পরে শেষে গিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তারপরে এবারে আমি দেখো আরও একটু জল দিয়ে দিলাম, খুবই কম লাগছিল যেহেতু আলুগুলো নিচেই যাচ্ছিল না তার জন্য। তারপরে আমি ঢেকে দিয়ে রেখেছিলাম মোটামুটি ওই 5-10 মিনিট মতো। দেখো আমার আলু এইখানে কিন্তু একদমই গলে গেছে। প্রথমে যে আমি হালকা ফ্লেমে কষানো হয়েছিল, কষিয়েছিলাম, তার জন্যই এই আলুটা কিন্তু তখনই প্রায় 30% গলেই গেছিলো, আর এখন পুরোটাই গলে গেছে। এইবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো।
বেশ কিছুটাই জল দেবো, যেহেতু আমি মাছটা দিয়ে আবার একটু বেশ কিছু টাইম ফোটাবো, তার জন্য আমি এখানে একটু বেশিই জলটা ব্যবহার করছি। তোমাদের যে পছন্দ মতো তোমরা জলটা দিও। তো দেখো আমি এখানে প্রায় 5 মিনিট মতো ফুটিয়ে নিলাম, আর বেশ যখন ফুটে আসবে আমি এবারে মাছটা ঢেলে দিলাম। আর দেখো আমার সবজির কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। এটা হবে পুরো ডাঁটার পাতলা ঝোল। তো তোমরা যদি চাও এইভাবে কিন্তু বাড়িতে একটু ট্রাই করতেই পারো। আর এই রকম রেসিপি, এটা কিন্তু পুরো গ্রাম বাংলার রেসিপি, এখানে কোনো মানে সাজসজ্জা কিছুই নেই। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়েই গেছে, আর ঝোলটা কিন্তু একটু কমে গেছে, কিন্তু নিচে অনেকটাই ঝোল আছে, যেটা আছে সেটা অনেকটাই। আর এইভাবে আমি এবারে তরকারিটা নামিয়ে নেব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো, আর যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আর বিভিন্ন টাইপের ভিডিও দেখার জন্য তোমাদের সবাইরই আমন্ত্রণ থাকলো আমার আর ইউটিউব চ্যানেলে। তো কেমন লাগলো আজকের রান্নাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো। বাই।